ফাইল চুরি কান্ডে মমতাকে জেলে যেতেই হবে বললেন অর্জুন সিং। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে সোমবার গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে জাতীয় যুব দিবস। এই বিশেষ দিনে কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশনের উদ্যোগে রান ফর ইউথ অর্থাৎ হাফ ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। শ্যামনগর তেইশ নম্বর রেলগেট থেকে শুরু হয়ে ফিডার রোড ধরে বাসুদেবপুর মোড় কল্যাণী এক্সপ্রেসওয়ে গিয়ে শেষ হয় এই দৌড় প্রতিযোগিতা। ষোলো বছরের ঊর্ধ্বে কয়েকশো প্রতিযোগী এদিন এই ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। হাফ ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, দৌড়ের মাধ্যমেই পিছিয়ে পড়া এই বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে যুব সমাজই।
একটা সরকার পশ্চিমবাংলাকে পিছিয়ে রেখে দিয়েছিল, কিন্তু এখানকার ইয়াং জেনারেশন চাইছে কি আমরা দৌড়ই।
সমস্ত ক্যামেরা আপনাদের উপরে চোখ রেখে চলছে, এটা সবাই মাথায় রাখবেন।
দেখা যায় মহিলারা, বয়স্করা।
বললাম তো, এই বাংলায় যেভাবে বাংলা পিছিয়ে যাচ্ছে, মানুষ বাংলাকে দৌড় করা দৌড়বে, বাংলার মানুষ বুঝতে পারবে কি বাংলা পশ্চিম বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই একটা এনার্জি এনার্জি দেওয়া দরকার আছে।
আমাদের যত লোক আছে মিডিয়া বাদ দিয়ে বোথ সাইডে একটু দাঁড়িয়ে যান, মাঝখানে জায়গা করে দেবেন। মিডিয়া বাদ দিয়ে আমাদের সমস্ত লোক আপনারা সবাই একসাথে পিছনে চলে যান।
তার জন্য আজকে এই ম্যারাথন দৌড়।
দাদা, যুব সমাজকে কি বার্তা দিতে চান?
যুব সমাজ এগোবে, যুব সমাজকে কেউ আটকাতে পারবে না। ভারত মধ্যে ভারতবর্ষের মধ্যে পঞ্চাশ শতাংশ যুব সমাজ আছে। এ অত যুবক কোথাও কোনো পৃথিবীতে কোনো দেশে নেই।
প্রসঙ্গত, আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও অফিসে ইডির তল্লাশি ঘিরে তৈরি হওয়া পরিস্থিতিতে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছে রাজ্য সরকার। এ প্রসঙ্গে পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, ক্যাভিয়েট দাখিল করলেও ফাইল চুরি কান্ডে মমতাকে জেলে যেতেই হবে।
ও যেতে দিন, জেল যেতেই হবে, ওটা কোনো কেউ রুখতে পারবে না।
প্রসঙ্গত, ইডিকে হুঁশিয়ারি দিয়ে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার বলেছিলেন, আইপ্যাকের নথি বাজেয়াপ্ত করবেন না, নইলে গ্রেপ্তার করা হবে। এ প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, ফাইল চুরি কাণ্ডে রাজীব কুমারকেও শাস্তি পেতে হবে।
ও তো করবে, রাজীব কুমার এইসব করে, রাজীব কুমারের বা মমতার শেষ খুব খারাপ আছে।
লাইনের পিছনে চলো বাবু, চলো, সবাইকে বলছি চলো চলো বাবু বাবু।
দুই দশমিক পাঁচ কিমি দৌড় প্রতিযোগিতায় অংশ নিলেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পাণ্ডে। তিনি বলেন, স্বামীজির জন্মজয়ন্তী উপলক্ষে হাফ ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। উক্ত প্রতিযোগিতায় অংশ নেওয়া প্রতিযোগীদের সংখ্যা এক হাজার ছাপিয়ে গিয়েছে। তার দাবি, যুব সমাজ ও মাতৃশক্তিকে মজবুত করতে এই দৌড় প্রতিযোগিতার আয়োজন। প্রিয়াঙ্গু জানান, স্বামীজি বলতেন, জীব সেবাই শিব সেবা। স্বামীজির এই মহান বাণীকে পাথেয় করেই তিনি এগোতে চান।
আজকে দিনে স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী, ওনার জন্ম জয়ন্তী দিনে আজকে হাফ ম্যারাথন আমরা নিজের শ্যামনগর স্টেশন সংলগ্ন তেইশ নম্বর রেলগেট থেকে শুরু করতে চলেছি। আমাদের কাছে যে অ্যারেঞ্জমেন্টটা ছিল সেটা এক হাজারই ছিল, কিন্তু এখানে দেখছি পার্টিসিপেন্টরা অনেক বেশি। আমরা পরিষ্কার বলছি, যারা কালকে অব্দি আমাদের কাছে এন্ট্রি করেছে তাদের জন্য অ্যারেঞ্জমেন্ট আছে। এরপরে যদি কেউ এসেছে তাকে আমরা নেক্সট ইয়ার অবশ্যই সুযোগ করে দেব। এই বছর আর কিছু করতে পারছি না।
না, প্রিয়াঙ্গুদা বলে কিছু নেই। আমার মনে হয় যে সাধারণ মানুষের সঙ্গে জড়িত হয়ে তার শিক্ষা দিক থেকে, তার স্বাস্থ্য দিক থেকে সমাজকে, নিজের ঐতিহ্য ইতিহাসকে আরো মজবুত করার জন্য যে কাজগুলো করতে হয় সেই কাজ করার জন্য আমরা এগিয়ে পড়েছি।
কি বার্তা মহিলাদেরও উপস্থিতি দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাতৃ শক্তিরাও আছে, ছেলে বেটারাও আছে, মেয়ে বেটারাও আছে, একদম আছে, একদম মেলবন্ধন আছে।
যুবশক্তি আছে, মাতৃশক্তি আছে, মেলবন্ধন। কি বার্তা, মেসেজ কি আজকে?
স্বামী বিবেকানন্দ যে কথাটা বলেছিলেন, যে মানুষ জীবের মধ্যে ভালোবাসা রেখে প্রেম করে তারাই হচ্ছে আসল মানুষ। বয়স্করা এসেছেন, তারা নিজেকে সুস্থ রাখতে চান, তাই জন্য এসেছেন, এটা আমাদের জন্য ভালো।
এদিন হাজির ছিলেন ফাউন্ডেশনের সভাপতি ও সহসভাপতি যথাক্রমে অশোক সোনি ও শঙ্কর সিং প্রমুখ। দৌড় প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।